হ্যালো এভরিওয়ান, প্রধানমন্ত্রী চালু করলো ফ্রি সেলাই মেশিন যোজনা। দেশের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে ফ্রি সেলাই মেশিন দিবে বিশ্বকর্মা যোজনার মাধ্যমে। পুরুষরাও এই আবেদন করতে পারবে। আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে 15,000 টাকা করে পেয়ে যাবেন এবং লোনও পাবেন। এটি পিএম মুফত সেলাই মেশিন যোজনা নামে পরিচিত। এই প্রকল্পের ব্যাপারে কি বলেছে এবং আবেদন কিভাবে করবেন আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, দেশের মহিলাদের বিশেষ করে পিছিয়ে পড়া জাতির মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে চাইছে কেন্দ্র সরকার। মহিলাদের এবং পিছিয়ে পড়া জাতির লোকদের স্বাবলম্বী করতে একাধিক পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন কেন্দ্র। এবার তাদের সেলাই মেশিন দেওয়া হবে বলেও জানানো হয়েছে। এই বিনামূল্যে পাওয়া সেলাই মেশিন দিয়ে নিজের ব্যবসা এবং আয় করা যাবে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে দেওয়া হবে এই সেলাই মেশিন। তাই এটি পিএম মুফত সেলাই মেশিন যোজনা বা প্রধানমন্ত্রী ফ্রি সেলাই মেশিন যোজনা নামেও পরিচিত। কেন এই প্রকল্প? এটি হলো দেশের দরিদ্র ও শ্রমজীবী মহিলাদের বিনামূল্যে সেলাই মেশিন দেওয়ার জন্য কেন্দ্রের চালু করা একটি প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো মহিলাদের ঘরে বসে কাপড়ের সেলাই করে আয় করে স্বনির্ভর ও স্বাধীন হতে উদ্বুদ্ধ করা। এই প্রকল্পে ভারতের প্রতিটি রাজ্যের 50,000-এরও বেশি মহিলা উপকৃত হবে। এই প্রকল্পটি মহিলাদের পরিবারের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাবে এবং তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করবে। কত টাকার আপনারা সুবিধা পাবেন? প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে দর্জি হিসাবে কাজ করা যে কেউ এই স্কিমের যোগ্য। তবে আবেদনকারীর বয়স 18 বছরের বেশি হতে হবে। মানে যে আবেদন করবে তার বয়স অবশ্যই 18 বছরের বেশি হতে হবে। তাছাড়া সমস্ত গুরুত্বপূর্ণ নথি থাকা আবশ্যক। এই প্রকল্পের কেন্দ্র উপভোক্তাকে সেলাই মেশিন কিনতে 15,000 টাকা করে দেবে। এই টাকা সরাসরি পাঠানো হবে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। মানে আপনাকে সেলাই মেশিন কেনার জন্য 15,000 টাকা করে দিবে এবং সেটি আপনি ডাইরেক্টলি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। শুধু তাই নয়, কেন্দ্র 20,000 টাকা পর্যন্ত ঋণও দিচ্ছে। এই টাকা দিয়ে সেলাই মেশিনের দোকান চালু করতে পারবেন উপভোক্তা। মানে আপনি যদি লোন নিতে চান তাহলে 20,000 টাকা পর্যন্ত পাবেন এবং তার জন্য সেলাই মেশিনের দোকানও করতে পারবেন। কারা আবেদন করতে পারবেন? শুধু মহিলা নয়, পুরুষরা এই প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। যারা ইতিমধ্যে সেলাইয়ের কাজ করেছেন তারাই বিনামূল্যে সেলাই মেশিন স্কিমে আবেদন করতে পারবেন। যারা সেলাইয়ের কাজ করে বা যারা দর্জি তারা একমাত্র আবেদনটা করতে পারবে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে দর্জি হিসাবে কাজ করা যে কেউ এই স্কিমের যোগ্য। আবেদনকারী বয়স 18 বছরের বেশি হতে হবে। সেই সঙ্গে ওই স্কিমের জন্য আবেদনকারীদের আধার কার্ড, ঠিকানার প্রমাণ, পরিচয়পত্র, জাতি শংসাপত্র, পাসপোর্ট আকারের ছবি, মোবাইল নম্বর, ব্যাংক পাসবই থাকতে হবে। মানে এইসব আপনাকে ডকুমেন্টস অবশ্যই আপলোড করতে হবে অনলাইনে আবেদন করার সময়। আবেদনের পদ্ধতি, এজন্য আপনাকে প্রথমে ওয়েবসাইটে যেতে হবে। pmvishwakarma.gov.in ওয়েবসাইটে গিয়ে আপনাকে নামটা রেজিস্টার করতে হবে। যদি কেউ নিজে বা অনলাইনে না করতে না পারেন তাহলে নিকটস্থ CSC কেন্দ্রে গিয়ে নাম রেজিস্টার করা যাবে। মানে আমাদের রাজ্যে যেমন BSK আছে, সেখানে গিয়ে আপনারা অনলাইনে ফ্রিতে আবেদনটা করতে পারেন, সেরকম কেন্দ্রের CSC আছে। বিশ্বকর্মা যোজনা পেজটি খোলার পর টেলার দর্জি লেখার উপর ক্লিক করে ওই স্কিমের জন্য আবেদন করা যাবে। নির্দিষ্ট তথ্য এবং নথি দিয়ে সে আবেদন জমা দিতে হবে। আপনাকে অবশ্যই সব ডকুমেন্টসগুলো স্ক্যান করতে হবে এবং সেটা আপলোড করতে হবে এবং আপনারা বিশ্বকর্মা ওয়েবসাইটে গিয়ে সেটা আবেদনটা করে নেবেন। যেসব পুরুষ মহিলারা সেলাই মেশিন পেতে চান তারা অবশ্যই আবেদনটা করে নেবেন। আপনাদের অনলাইনে গিয়ে আবেদনটা করতে হবে। প্রধানমন্ত্রী এই প্রকল্পটা কেমন আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।